হালিমা বলতেছেন, আমি আর রাখবো না, আমার ভয় হয় আপনার সন্তানকে আমি ট্যাকেল দিতে পারবো না, কেউ না কেউ এরকম উঠে যাবে, আপনার সন্তানকে মেরে ফেলবে, দায় দায়িত্ব আমি নিতে পারবো না, রেখে যান, আমি রেখে যাচ্ছি, আপনি রেখে দেন। আমেনা বড্ড বিপদে পড়ে গেলেন, হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রেখে দিলেন। আল্লাহর নবীর তখন বয়স হলো চার বছর। কয় বছর? চার বছর। এইবার আল্লাহর নবীকে কাছে পেয়ে আমেনা ভাবলেন, তাহলে বাপের বাড়িতে একটু বেড়ায় আসি, বাপের বাড়িতে একটু বেড়ায় আসি। আব্দুল মান্নাফের ঘরের মধ্যে চলে গেলেন। আল্লাহর নবীর কয়েকজন মামাও ছিলেন। আল্লাহর নবী চলে গেলেন। ওই সময় নিজে নিজে আস্তে আস্তে পূর্ণাঙ্গ রূপে মোটামুটি কথাবার্তা বলতে পারতেন। দুনিয়ার সাধারণ সন্তানেরা কখনো বা গালিগুলাজ করে, আল্লাহর নবীর জবান থেকে কখনো গালি ফুটতো না। সুবহানাল্লাহ। বরং একটা বর্ণনা আছে, আল্লাহর নবী নবুয়ত প্রাপ্তির আগ পর্যন্ত কোনোদিন উলঙ্গ হন নাই। সুবহানাল্লাহ। নবুয়ত প্রাপ্তির আগ পর্যন্ত কখনো উলঙ্গ হন নাই। স্বাভাবিকভাবে ছোট্ট শিশুরা উলঙ্গ হয়ে যায়, উলঙ্গ হয়ে হাঁটা চলাফেরা করে। আল্লাহর নবী কোনোদিন উলঙ্গ হয়ে হাঁটা চলাফেরা করেন নাই। আমেনা বড্ড ভালোবাসতেন, আমার সন্তানটা আলাদা, কারো সাথে মিল খায় না, এটা আমার বরকতি সন্তান। রওনা দিলেন বাবার বাড়িতে। হঠাৎ করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমেনাকে মাঝে মাঝে বলতেন, মা, সমস্ত ছেলেদের বাবা আছে, আমার কি বাবা নাই? সমস্ত ছেলেদের বাবা আছে, আমার কি বাবা নাই? একটা বর্ণনা পাওয়া যায়, আল্লাহর হাবিবের পীড়ে পীড়িতে আমেনা বাধ্য হলেন স্বামীর কবরটা দেখতে যাবেন, সন্তানটাকে কবর দেখাবেন। চলে গেলেন।
আল্লাহর নবীকে কোলে করে কাঁখে করে আব্দুল্লাহর কবরের সামনে দাঁড়ালেন আর হাতে ইশারা দিয়া বললেন, হাযাল কবরু মিন আবিক, ও বাবা, এটা হলো তোমার বাবার কবর। এক বর্ণনায় আছে, আল্লাহর নবীকে যখন এই কথাটা বলা হলো, ছোট্ট মানুষ কাঁখ থেকে নেমে গেলেন, আস্তে আস্তে হেঁটে হেঁটে কবরের ভিতরে গেলেন। কবর ধরে ধরে ছোট্ট মানুষ এইভাবে মোচন করেছেন, কিছু বুঝেন নাই। মামার বাড়িতে চলে গেলেন। হঠাৎ করে তিন দিন বা চার দিন পরে আমেনা অসুস্থ হয়ে গেছেন, জ্বরাক্রান্ত হয়ে গেছেন। মাঝে মাঝে মাথায় পানি দিত হজরতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মামিরা, মাঝে মাঝে মাথায় পানি দিত। আল্লাহর নবী সম্পর্কে বর্ণিত আছে, আল্লাহর নবী যখন দেখেছেন তার মায়ের অসুখ, আমেনার অসুখ, এই জন্য বারবার এই দিক সেই দিক না গিয়ে স্বাভাবিকভাবে ছোট্ট মানুষ, মায়ের অসুখ কি অসুখ না বুঝার কথা না, আল্লাহর নবী কখনো এই দিক সেই দিক যাইতো না। মায়ের কাছে আইসা বলতো, মা তুমি অসুস্থ হয়ে পড়েছ, তুমি ভালো হয়ে যাবা, তুমি ভালো হয়ে যাবা। কিন্তু আমেনা বুঝতে পেরেছে চিরবিদায়ের সময় চলে এসেছে। এই জন্য আমেনা আল্লাহর নবীকে ডাক দিলেন, বাবা এদিকে আয়, আমি সম্ভবত আর বাঁচব না, ছোট্ট মানুষ। আমেনা বুঝেছেন মোহাম্মদকে এই কথা বললে বুঝবে না, কারণ ওনার বয়স তখন চার বছর তিন মাস অথবা চার মাস অথবা সাড়ে চার বছর বয়স। বলতেছেন, বাবারে সবাইকে মরতে হবে, আমিও মরব। আল্লাহর নবী ওই সময় বলেছেন, মা তুমি মরতে পারো না, না তুমি মরবা না। একটু পরে একজন মামা নিয়ে এসে আল্লাহর নবীর কাছে এসে জড়ায়া ধরলেন আর বলে দিলেন, বাবা তোমার মা দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহর নবীর বয়স তখন মাত্র সাড়ে চার বছর। ও ভাই, বাবাকে দেখ, পৃথিবীতে আসার আগেই মা বাবা চলে গেছেন, বাবাকে দেখতে পান নাই। এইবার মাকে পেয়েছেন, তাও অল্প কয়েকদিন হালিমাতুস সাদিয়ার ঘরের মধ্যে সব সময় ছিলেন। ঘরে আসলেন, এরই মাঝেই আমেনা মারা গেছেন। আল্লাহর নবী বিষয়টিকে স্বাভাবিকভাবে নিতে পারেন নাই, ছোট্ট মানুষ। তখনকার আল্লাহর নবীর নানার বাড়ির কবরস্থানটা ছিল একটু পাহাড়ের চূড়ার মধ্যে, পাহাড়ের দিকে। যেহেতু আরবদের মধ্যে প্রচুর পরিমাণ পাহাড় ছিল, আব্দুল মুত্তালিব খবরটা শুনেছে আমেনা মারা গেছে। আব্দুল মুত্তালিব ঘর থেকে দৌড়াইয়া চলে এসেছে, আমেনা মারা গেছে, আমার নাতির কি অবস্থা হবে? আয়েশা দেখতেছেন আল্লাহর নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছেন আর হাউমাউ করে কাঁদতেছেন। আব্দুল মুত্তালিব জড়ায়া ধরলেন, ভাই কাঁদিস না, কাঁদিস না, সবাইকে একদিন মরতে হবে। আল্লাহর নবীর বয়স কিন্তু সাড়ে চার বছর। ও ভাই, আল্লাহর নবীকে বিষয়টি বললেও কি আর না বললেও কি, আমেনাকে কবর দেওয়া হয়েছে। আল্লাহর নবী বিষয়টা দেখেছেন, পাহাড়ের চূড়ার মধ্যে আমেনাকে কবর দিয়েছে। একটা বর্ণনা এসেছে, আব্দুল মুত্তালিব টার্গেট করেছে মুহাম্মদের বয়স কম, আমি পুরুষ মানুষ, ওকে লালন পালন করা আমার দ্বারা এককভাবে সম্ভব না, একজন মহিলার নেতৃত্বে তাকে দিতে হবে। এই জন্য উম্মে আইমানকে ডাকলেন, উম্মে আইমান, মুহাম্মদের লালন পালনের দায়িত্ব তোমাকে নিতে হবে। উম্মে আইমান চলে আসলেন, আল্লাহর নবীকে ডাক দিয়া বলতেছেন, বাবা তোমার মা মারা গেছে, তাতে কি আছে, আমি কিন্তু তোমার মা। উম্মে আইমান বলতেছেন, আল্লাহর কসম আমি তাকিয়ে দেখেছি আব্দুল মুত্তালিব আমার সাথে কথাবার্তা বলতেছেন, হঠাৎ করে ছোট্ট শিশু মুহাম্মদ আমার হাত থেকে ছুটে গেছে। আমি ভেবেছি হয়তো দুষ্টামি করার জন্য এই দিক সেই দিক চলে গেছে।
আব্দুল মুত্তালিব আমাকে বলল, উম্মে আইমান, আমার নাতি কোথায়? কই এই মাত্র আমার কাছে ছিল, আমার কাছ থেকে চলে গেছে, হয়তো বা বাইরে আছে। কয় না, আমার নাতি বাইরে যেতে পারে না, দেখো কোথায় আছে। খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত সবাই মিলে ওই পাহাড়ের চূড়ায় চলে গেছে, দেখি মোহাম্মদকে পাওয়া যায় কিনা। ও ভাই, ইতিহাস সাক্ষী। উম্মে আইমান বলতেছেন, আল্লাহর কসম, মোহাম্মদ কি বুঝে আমি জানি না, তাকিয়ে দেখলাম মোহাম্মদ এইভাবে দুইটা হাত মায়ের কবরের উপর এইভাবে জড়ে দড়ে বলতেছে, মা তুমি আমাকে ছাইরে যাইতে পারো না রে মা, তুমি কেন আমাকে ছেড়ে চলে গেছো? উম্মে আইমান টান দিতেছে, বাবা চলে আয়, ও বাবা চলে আয়। আল্লাহর নবী কবরটাকে ছাড়তেছেন না। অনেকক্ষণ টানাটানি হলো, একটা পর্যায়ে আল্লাহর নবীকে টান দিয়ে বুকে নিয়ে আসছেন। আরশে আজিমের মালিক কিভাবে সহ্য করেছেন জানি না রে ভাই। ওই মুহূর্তে আল্লাহর নবী একটাও কথা বলেছেন, মা তোকে ছাইরা আমি কোথাও যাব না। ও মা, আমি তোমাকে ছাইরা কোথাও যাইতে পারি না রে মা। আল্লাহর নবীকে উম্মে আইমান টানা হেঁচড়া করে নিয়ে এসেছেন আর বলেছেন, বাবা জিন্দিগিতে আমি যতদিন বাঁচি ততদিন পর্যন্ত তোমার মা তোমাকে যেইভাবে ছায়া দিয়েছে ততদিন পর্যন্ত আমি তোমাকে এক মুহূর্তের জন্য আমি ভুলবো না। ও ভাই, এমন একজন নবী যিনি ছোট্টবেলা থেকে মাকেও হারিয়েছেন, বাবাকেও হারিয়েছেন। এই জন্য আল্লাহর নবী মাঝে মাঝে বলতেন, মায়ের দরদ সরাসরি আমার আল্লাহ কোরআনুল কারীম নাজিল করে দিয়েছেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। নবীজির মাকে কেন নেওয়া হয়েছে, বাবাকে কেন নেওয়া হয়েছে? মুফাসসিরিনে কারাম বলতেছেন, তামাম দুনিয়ার মধ্যে যখন আল্লাহর নবী দাওয়াত দিবেন, হয়তোবা কোনো কথা ইয়েতিমদের বিপক্ষে চলে যাবে দাওয়াত দেওয়ার কারণে, অথবা ইয়েতিমদের পক্ষে থাকবে। তখন ইয়েতিমরা বলবে, মোহাম্মদ কি বুঝে, মোহাম্মদ তো ইয়েতিম ছিল না। এই জন্য আমার আল্লাহ ইয়েতিমদের পক্ষ অবলম্বন করার জন্য পেয়ারা নবী বিশ্ব নবীর স্বয়ং মা বাবাকে পর্যন্ত দুনিয়া থেকে উঠিয়ে নিয়েছেন। এতে বোঝা যায় নবী এতিমদের পক্ষে না বিপক্ষে? জোরে বলেন, পক্ষে না বিপক্ষে? কয় কেমন পক্ষে? আল্লাহর নবী সুস্পষ্ট ভাবেই বলে দিয়েছেন, যেই ব্যক্তি কখনো ইয়েতিমের সাথে বেয়াদবি করবে ওই ব্যক্তির ধ্বংস অনিবার্য। কোরআনুল কারীমের সূরা নিসার মধ্যে আমার আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। যেই ব্যক্তি এতিমের ধন সম্পদ খাবে সে ধন সম্পদ খাইল না, বরং সেই ব্যক্তি আগুন পেটে ঢুকাইছে। কি ঢুকাইছে? আগুন পেটে ঢুকাইছে, খানা ঢুকায় নাই, এতিমের খানা ঢুকায় নাই, আগুন ঢুকাইছে। এই জন্য বড় সাবধান। ভাই মারা গেছে, ভাতিজা ভাতিজি অল্প বয়সের, তাদেরকে বঞ্চিত করা যাবে? বাবা মারা গেছেন, আপনি অ্যাডাল্ট, আপনার ছোট ছোট ভাই এতিম, চান্স পেয়েছেন, বাবার সমস্ত সম্পদগুলো নিজের নামে লেখায় আনিছে, এরকম বর্ণনা আছে কি নাই? মনে রাখবেন, এতিমের সম্পদ আপনি খাইলেন না, বরং আল্লাহর আগুন পেটের ভিতরে ঢুকাইছেন। নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় সুন্দর করে বলেছেন, যেই ব্যক্তি এতিমের মাথায় হাত বুলায় দিবে, এইভাবে হাতের নিচের মধ্যে যতগুলো চুল পড়বে, আমার আল্লাহ ততগুলো গুনাহ তার ক্ষমা করে দিবে। এই জন্য এতিমকে দেখলে মাথায় হাত বুলায়া দেওয়া সুন্নত। মাথায় হাত বুলায়া দেওয়া, এতিমদের মাথায় হাত বুলায়া দেওয়া সুন্নত। প্রথম কথা হলো এতিমের ধন সম্পদ খাওয়া যাবে না। দ্বিতীয় কথা হলো এতিমের মাথায় হাত বুলায়া দিব, রাজি আছি তো ইনশাআল্লাহ? তৃতীয় কথা হলো আমার নবী ছোট্টবেলা থেকে মায়ের পাগল, তা থেকে বোঝা যায় মা বাবার পাগল হওয়াটা নবীজির সুন্নত, ঠিক কিনা বলেন? মা বাবার পাগল হব না শত্রুতা করব? জোরে বলেন, পাগল হব না শত্রুতা করব? মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না রে ভাই। আল্লাহর নবী একদিন কোথাও যাচ্ছিলেন, হালিমাতুস সাদিয়া আল্লাহর নবীকে গর্বে নেন নাই। হালিমাতুস সাদিয়া আসতেছেন, একটু বয়স্কা মহিলা, সাহাবায়ে কেরামকে নিয়ে আল্লাহর নবী কোন যুদ্ধে যাচ্ছেন অথবা কোন কাজে যাচ্ছেন। অনেক সাহাবায়ে কেরাম আল্লাহর নবী হালিমাতুস সাদিয়াকে দেখে ঘোড়া থেকে নেমে গেলেন। হালিমাতুস সাদিয়ার জন্য নিজের কাঁধের মধ্যে রুমাল ছিল, রুমালটা বিছায়া দিলেন। হালিমাতুস সাদিয়া আসন গেড়ে বসলেন, এইভাবে আসন গেড়ে বসলেন। আল্লাহর নবী হালিমাতুস সাদিয়ার সামনে আসন গেড়ে বসেন নাই, বরং নামাজের সুরতে একেবারে মনে হয় যেন ছাত্র, ছাত্রের মতো ছোট্ট হয়ে বসে গেলেন। সাহাবায়ে কারাম মনে মনে ভাবতেছেন, এই মহিলা আবার কে, আল্লাহর নবী এত সম্মান দিতেছেন। সাহাবায়ে কারামও পিছন দিক থেকে পা গুলাকে নামাজের সুরত করে একেবারে ছাত্রের মতো বসেছেন, যেহেতু আল্লাহর নবী বসে গেছেন। আল্লাহর নবী যেই রকম করতেন সাহাবায়ে সাহাবায়ে কারামও সেই রকম করতেন। এইবার আল্লাহর নবী অনেকক্ষণ কথা বললেন, হালিমাতুস সাদিয়া কথা শেষ, হালিমা চলে যাবেন। আল্লাহর নবী দাঁড়ালেন, হালিমাও দাঁড়ায় গেলেন। হালিমাতুস সাদিয়া যাচ্ছেন, যতক্ষণ পর্যন্ত দেখা গেছে ততক্ষণ পর্যন্ত আল্লাহর নবী তাকায়া তাকায়া দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকায়া রইলেন, আর চোখের পানি ফেলায়া দিলেন। সাহাবারা জিজ্ঞেস করলেন, নবী গো, এই মহিলাকে আমরা তো চিনি না, এই মহিলার এত পাওয়ার কি? এই মহিলা আপনার রুমালের মধ্যে বসেছে, আবার আপনি তার সামনে ছাত্রের মতো বসেছেন, এই মহিলার এত পাওয়ার কি? আল্লাহর নবী দুই চোখের পানি ফেলে দিয়ে বলেছেন, সাহাবীরা রে, এই মহিলা হলো হালিমা, আমাকে দুই বছর পর্যন্ত দুধ পান করিয়েছে, আমার দুধ মা।
আমার পিঠের চামড়াও যদি এই মহিলার জুতা বানায়া দেওয়া হয়, তারপরেও এই মহিলার হক আদায় হতে পারে না। ও ভাই, আমার আল্লাহ যেই নবীর জন্য আরশ, কুরসি, লৌহ, কলম সব উৎসর্গ করে দিয়েছেন, সেই ব্যক্তি যদি তার মায়ের ব্যাপারে এমন কথা বলতে পারেন, তাহলে আমি আর আপনি এই কথা বলতে পারি কি পারি না? আমি আর আপনি আমার মাকে সম্মান করতে হবে কি হবে না? আমার এবং আপনার বাবাকে সম্মান করতে হবে কি হবে না? বড় আফসোস, আমাদের মধ্যে আজকে সেটা নাই। মায়ের সাথে মনে হয় যেন জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব। মাকে যদি এক রাস্তা দিয়ে দেখে, সন্তান ঘুরে অন্য রাস্তা দিয়ে যায়, এইরকম নজির আছে কি নাই? ওরে হতবাগা কপাল পড়া, তোর মতো কপাল পড়া আর দুনিয়াতে কেউ হতে পারে না। এই জন্য আজকে এই মজলিস থেকে, এই তাফসিরুল কোরআন মজলিস থেকে একটা সিদ্ধান্ত নেব, যতদিন বেঁচে থাকবো ততদিন মায়ের সাথে বেয়াদবি করব না, যতদিন বেঁচে থাকবো বাবা মায়ের সাধ্য অনুযায়ী খেদমত করব। রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে রাজি আছেন? আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করে নাও।